বন্ধুরা, তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ চলে এলাম Hooghly district sound light generator YouTube welfare অ্যাসোসিয়েশনের মিটিংয়ে। তো এটা হচ্ছে কমিউনিটি হল, ফিটা রোড, বেলমুড়ির মাঝখানে, স্কুলের পাশে। তো এখানে একটা সম্মেলন হওয়ার কথা ছিল, তো জায়গাটা দেখাও হলো, প্লাস আজকে আমাদের মিটিং আছে। তো সবটাই প্রথম থেকে শেষ পর্যন্ত তুলে ধরবো, ভিডিওটার সাথে জুড়ে থাকো। আর যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে দেখো আলোচনা চলছে সব, মানে শুভাশিস দা আছে, সুনীল দা আছে, আরও সবাই আছে। মানে কৌশিক দা ভিডিও জয়েন করছে দেখে না। আর এখানে সব সাউথিক আছে, আরও সবাই আছে। এখানে সব মিটিংয়ের জন্য বসে আছে সবাই। কমল কাকা আছে, রাকেশ দা এসছে, চিরঞ্জিত দা আছে। তো সাথে থাকবে, তো পুরোটাই দেখাবো, চলো।
তো দাদা ভাইদের সকলকে বলবো, মানে করজোড়ে বলছি, কেউ কিছু মনে করবেন না। এই সময় যে আমাদের সামনে সম্মেলন আসছে, সেই উপলক্ষে যে একটা বড় খরচা আছে, এই বিষয় নিয়ে আমাদের আজকে আলোচনা হবে এবং আদার্স অন্য কিছু কিন্তু গল্প হবে না। আর যে মাইকের গল্প, ভাড়ার গল্প, এই গল্প থেকে একটু এড়িয়ে থাকবেন এই সময়টা। আমি মানছি সকলের একটা সময় বিরক্ত হচ্ছে বা তার বিভিন্ন রকম কাজ আছে। তো আমরা জেনে নেব ধনিয়াখালী জোনের যিনি সভাপতি আছেন, আজ যে ইউনিয়নটা আমাদের সংগঠিত হয়েছে, তো এটা দ্বিতীয় বর্ষ হবে, তাই তো? দ্বিতীয় বর্ষ হবে এই সম্মেলন, ধনিয়াখালী জোনে এটা অনুষ্ঠিত হবে। তাই সভাপতি মহাশয়কে আমি বলবো যে আপনারা কতদূর কি এগিয়েছেন এই বিষয়ে আপনি খোলাসা একটু বললে ভালো হয়। ডাকবো সুনীল সিং মহাশয়কে।
ধনিয়াখালী জোনেতে আজকে তো মিটিং ডাকা হয়েছে বা হল দেখার জন্য সবাইকে আসার জন্য আহ্বান করেছিলাম, তা সবাই এখানে উপস্থিত হয়েছে। ধনিয়াখালী জোন যথাযথ তৈরি আছে। তা ধনিয়াখালী জোনেতেই সম্মেলনটা হবে। এটা দ্বিতীয় বর্ষ আমাদের সম্মেলন। তা এখানে আজকে আলোচনা হবে এই সম্মেলন বিষয় নিয়ে। আলোচনাটা সবাই মিলে একটু শুরু করা হোক।
তো বন্ধুরা, শুভাশিস দার মুখে শুনে নাও লাস্ট ফিনিশিং বক্তব্য। তো আজকে কি মিটিং হলো না হলো সব বৃত্তান্ত ডিটেলসে বলে দেবে দাদা। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখে নাও, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই ভিডিও বানাচ্ছে এখানে, তো সবাই চলে গেছে প্রায়।
দেবে, শুনে নিন।
নমস্কার সমস্ত সাউন্ড প্রেমীদের। Hooghly sound light generator owners welfare association আমাদের একটি সম্মেলনের জন্য আজকে এক আমাদের কোর কমিটির একটা মিটিং ছিল এবং সমস্ত জোন থেকে দায়িত্ববান যে সমস্ত ব্যক্তিরা আছে তারা প্রত্যেকেই এসেছে। আপনারা জানেন, প্রত্যেকেই বলছে যে আমাদের যে পুলিশের সমস্যা হয় সেই সমস্তগুলো নিয়ে আলোচনা হলো এবং আগামী দিন সাউন্ডের কীভাবে আমরা চালাতে পারবো এবং সমস্ত জায়গায় সুভাবে মানে পরিষেবা দিতে পারবো তার জন্য আজকে আমাদের আলোচনা ছিল। এবং আগামী দিন নয় নয় মাঘ মাসের পাঁচই মাঘ রবিবার আমাদের সম্মেলন হবে।
পাঁচই রবিবার
সেই সম্মেলনের জন্য সমস্ত সাউন্ড জগতে যারা আছেন, অডিও থেকে শুরু করে যারা ক্যাসেট করেন বা মিস্ত্রি, বক্স মিস্ত্রি, ক্যাসেট, ইউটিউব, সমস্ত কিছু, আমাদের শুধু Hooghly sound light generator owners welfare নয়, সাথে আমাদের ইউটিউবও আছে,
বক্স মিস্ত্রি
জুম করে না, জুম বাদে।
তো তারাও থাকছে বা থাকবে বা তারা তাদের মাধ্যমেই ভিডিওটা প্রকাশিত হচ্ছে। আপনারা প্রত্যেকেই আসবেন, প্রত্যেকেই আমাদের আহ্বান রইল আসার জন্য। আপনাদের হাতে হাত মেলানোর জন্য সেদিন আমাদের মিলন মেলা একটা হবে এবং অনেক রকম সাউন্ড সিস্টেমের মালপত্র রাখা থাকবে সিস্টেম, সেগুলো আপনারা পরিবেশন করাবে, আপনারা রীতিমতো আপনারা দেখতে পাবেন।
হাত মেলানো দু হাজার চব্বিশে নতুন কিছু আপডেট আসবে,
দু হাজার চব্বিশে তো যা আবার হয়েছে, দু হাজার পঁচিশে আপডেট কিছু হবে এবং আমাদের দু হাজার পঁচিশ সালে নতুন কিছু নিয়ম কিছু যাতে যে সমস্ত পার্টিরা নিয়ে যায় তাদের যাতে সুবিধা আরও হয় বা মালিকদেরও সুবিধা হয়, যাতে অসুবিধা না হয় এবং কিছু হয়তো চোং কমতে পারে, তার জন্য মালিকদের রিকোয়েস্ট করবো যে তারা রেটটাও যাতে কমায়, সেটা আপনাদের কোয়ালিটি হিসেবে সেগুলো তারা রেট কমাবে বা আপনারা করবেন, সেটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ সেটা পরে সিদ্ধান্ত আসবে।
আপনারা প্রত্যেকবারই মাল কমালে আপনাদের ভালো একটা কমেন্ট আছে যে মালের রেট কমাতে হবে। হ্যাঁ অবশ্যই দাদা, যার যার রেট বেশি তার কাছে নেবেন কেন, যেটা কম সেটা আপনারা নেবেন, কিন্তু আপনারা যখন দেখবেন যে বেটার কোয়ালিটির জন্য আপনাদের তার মাল কিন্তু সবাইকার সমান মাল হলেও সেই তার দামটা একটু বেশিই হয়, সেইগুলো আপনারা দেখবেন। তবে আপনাদের প্রত্যেককে আমাদের আহ্বান রইল নয় মাঘ আমাদের সম্মেলন আসার জন্য, আপনারা প্রত্যেকে আসবেন।
পাঁচই মাঘ
পাঁচই মাঘ, সরি নয় মাঘ বলে ফেলেছি, পাঁচই মাঘ, ওটা ছ তারিখ হতে পারে কিন্তু পাঁচ তারিখটাই কনফার্ম। একজনকার জন্য একটুখানি সমস্যা হচ্ছে, যিনি এই ধনেখালি জোনের যিনি সেক্রেটারি তার একটুখানি সমস্যা হতে পারে, তাই জন্য আমাদের ডেটটা একটুখানি আমরা ছ তারিখ করলেও করতে পারি। এখন পর্যন্ত কনফার্ম পাঁচ তারিখ, হয়তো আগে থেকে জানিয়ে দেবো যেহেতু এখন টাইম আছে।
যে সমস্ত ব্যবসাদার এখনও পর্যন্ত ইউনিয়নে যোগ হননি, হুগলি বা বর্ধমান বা ইউনিয়ন ডিস্ট্রিক্টে প্রত্যেকে আপনারা যোগ করবেন। আর একটা আপনাদের জন্য বলে দিচ্ছি, যারা নতুন ব্যবসা করছেন তারা তো অবশ্যই আসছেন, কিছু পুরনো ব্যবসাদার আছেন বা কিছু লোভী ব্যবসাদার আছেন যারা ইউনিয়নের সিস্টেম মানছেন, তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সিস্টেম মানছেন, রাত দশটার মধ্যে বন্ধ করে দিচ্ছেন, ডকুমেন্টস নিচ্ছেন, সব করছেন।
ব্যবসা যা পরিস্থিতি চলছে, যদি আপনারা ব্যবসা বাঁচাতে চান, যারা ব্যবসা বাঁচাতে চান,
আপনারা বিপদে পড়লে তখন হয়তো ইউনিয়নে যোগ হননি, কিন্তু আমাদের যেতে হচ্ছে আপনাদের খাতিরে। কিন্তু এবারে বলে দিচ্ছি, আমাদের আজ কোর কমিটিতে একদম একদম কড়াভাবে নিষেধাজ্ঞা হয়েছে, যারা ইউনিয়নে নেই তাদের কিন্তু আমরা ফার্স্ট জানুয়ারির পর থেকে আমাদের তাদের চেক করব। সেটা যদি বর্ধমানেই হোক বা মেদিনীপুরই হোক বা যে কোনো জেলারই হোক, যদি দেখা যাচ্ছে তার সে যদি প্রমাণ দিতে না পারে অবশ্যই তাকে ফাইন করা হবে। এবং সেই ফাইনটা এটাই যে তাকে ইউনিয়ন থেকে যুক্ত করার জন্য। যদি বর্ধমান ডিস্ট্রিক্টে হয় অবশ্যই সেইটা ফান্ডটা বর্ধমানে যাবে, মেদিনীপুর হলে মেদিনীপুর যাবে, নদিয়া ডিস্ট্রিক্ট হলে নদিয়া ডিস্ট্রিক্ট যাবে।
ফাইন
কিন্তু কড়াভাবে কিন্তু নিরাপত্তা থাকবে। কারণ দেখা যাচ্ছে আমরা যারা ইউনিয়নের মধ্যে আছি তারা হয়তো রাত দশটার মধ্যে বন্ধ করে দিচ্ছি, আপনারা কিন্তু সেটা করছেন না বা দেখা যাচ্ছে সেই সিস্টেমটা মানছেন না। আর আরসি ভাইদের জন্য জানাচ্ছি আগে আগে থেকে যে সরস্বতী পুজোর আগেই কিন্তু আমাদের চব্বিশটা কিন্তু সেট আপ হবে, আলোচনা হয়েছে যে আঠেরোটা আঠেরো ইঞ্চি বারোটা এবং পনেরো ইঞ্চি বারোটা, এটা কিন্তু হবে, এটা মাথায় রাখবেন যারা বত্রিশটা আছে বা নতুন করে যারা হয়তো ভাবছেন বত্রিশটা ফোর ফোর করবো, তাদের জন্য কিন্তু আগে থেকে সাবধান করে দিচ্ছি। আমাদের সরস্বতী পুজোর আগেই কিন্তু এটা হয়তো চালু হবে, সেটা কিন্তু আমরা সম্মেলনের দিন বলে বলে দেবো। এবং আরও কিছু কিছু নিয়ম হবে যেগুলো, সেগুলো আমরা সমস্ত ডিস্ট্রিক্ট মিলিয়ে আলোচনা করে সেই বার্তাটা সমস্ত ডিস্ট্রিক্ট থেকেই আসবে, আপনারা সেই বার্তাগুলো পাবেন এবং আপনারা আপডেটগুলো দেখবেন। এবং প্রত্যেককে যারা হুগলিবাসী আছেন তাদের প্রত্যেককে আহ্বান রইল এই সম্মেলনে আপনাদের প্রত্যেককে আসতে হবে। আপনার কার্ড এবং সার্টিফিকেট প্রত্যেকটা জিনিসই আপনারা পাবেন। আপনাদের এরপরে আমাদের জেলার সহ সভাপতি আমাদের ভগিদাকে আসার জন্য অনুরোধ করছি, কিছু বলুন।
ব্যবসা দেয়কে তো সাউন্ড লাইট যেসব ব্যবসাদাররা আছেন তাদের সম্বন্ধে কিছু কথা বলতে চাই। আপনারা ব্যবসা করছেন অনেক অনেক টাকা ইনভেস্ট করে, বিভিন্ন রকমভাবে খুব কষ্টের মাধ্যমে ব্যবসা করছেন। তো চাইবো না কারো ক্ষতি হোক, যাতে আপনাদের উপকার হয় এবং কোনো সমস্যায় না পড়েন, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। কারণ সামনে ফার্স্ট জানুয়ারি আসছে, সেই ফার্স্ট জানুয়ারিতে দেখা যাবে হয়তো যেভাবে আমাদের চাপ একটা সৃষ্টি হয়েছে, তো আপনারা সব কিছু নিয়ম কানুন শৃঙ্খলা বজায় রেখে চালাবেন। আর চেষ্টা করবেন আপনারা রোড শোটা, মাইকটা যাতে বন্ধ থাকে এবং জায়গায় স্পটে কম্পিটিশান করুন। আর রেলগেট এবং স্কুল কলেজ যেসবগুলো সরকারি কিছু দপ্তর আছে সেগুলোকে নিয়মাবলী বলে মেনে আপনারা চালাবেন এবং অপারেটারদের ভালো করে বুঝিয়ে দেবেন যেন মদ্যপান অবস্থায় তারা না থাকে একান্তভাবে ফার্স্ট জানুয়ারিটা বিশেষ করে, কারণ সমস্যা আসতে পারে। আর একটা বিশেষ বার্তা হলো, যারা পরিষেবা নেন, ইউনিয়ন থেকে যারা পরিষেবা নিতে চলেছেন বা ইউনিয়নের মাথায় বেল ভেঙে খাচ্ছেন, তাদের জন্য একটা কড়া বার্তা বলি, আপনারা সতর্ক থাকবেন, আগামী দিন আপনারা ব্যবসা কীভাবে চালাবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়বেন। অতএব আপনারা ইউনিয়নের আওতায় আসুন আর এই সমস্যাটাকে সমাধান করার চেষ্টা করুন। আপনারা শুধু পরিষেবা নেবেন, আমার এই হয়েছে আমার ওই হয়েছে নিয়ে বেরিয়ে যাচ্ছে, এই বার্তাটা আপনাদের দিয়ে দিলাম।
আর এই বার্তাটা দাও,
আপনারা অবশ্যই,
আমার একটা বার্তা আছে,
যারা পরিষেবা নিচ্ছে এই যে আজকে মিটিং স্থলে এলো না, সেটা নিয়ে কিছু বলো ভগিদা তুমি।
হ্যাঁ অনেকেই আসতে পারেনি, হয়তো কাজের চাপ ছিল, তাতে নিয়ে আমাদের কোনো দুঃখ নেই, তারা সকলে আমাদের আপনজন, কিন্তু আজকে এলে খুব একটা ভালো হতো।
বই দেখা ছিল।
দুঃখজনক, তোমরা হয়তো কোনো কারণে আসতে পারো না, কিন্তু নেক্সট টাইম তোমাদের মুখগুলো যদি না দেখা যায় তাহলে কিন্তু একটা সমস্যা তোমাদের নিজেদের হতে পারে, সেটা তোমরা পরে বুঝতে পারবে বা জানতেও পারবে। এখন কিছু সেই সম্বন্ধে কিছু আমরা বলছি না। সকলে আমাদের আপন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
নমস্কার, আর একটা বার্তা নিয়ে এলাম, যারা অডিও ক্যাসেট করেন বা যারা অডিও ক্যাসেট করেন হয়তো ডায়লগ অন্য কাউকে দিয়ে করান, তাদের জন্য আমি কিন্তু রিকোয়েস্ট যে আপনারা কিন্তু ডায়লগ দেন, এমন ডায়লগ দেবেন না দেখা যাচ্ছে ভাই বোন যাচ্ছে কি বাবা মা যাচ্ছে কি আত্মীয় স্বজনকে নিয়ে যাচ্ছে, এমন একটা ডায়লগ দিয়ে দিলেন সোনপাপড়ি নিয়ে, দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা লজ্জাজনক ঘটনা হয়ে গেল। বা কেউ কারো সেটের নাম দিয়ে করছেন, বা দেখা যাচ্ছে বলছে তোরা বাপ বেটাকে হারিয়ে দেবো। দেখা যাচ্ছে অনেক সেটই আছে যে বাপ বেটাই মালিক, বাবা করেছে বয়স হয়ে গেছে, কিন্তু বাবাও যাচ্ছে ছেলেও যাচ্ছে, সেই জায়গায় যদি বাবা বাপ বেটা বলা হয়, এইগুলো কিন্তু অনেকের গায়ে লেগে যাচ্ছে, ঠিক আছে?
একদম
এইগুলো থেকে সতর্ক থাকবেন।
একদম
যদি এই ধরনের কিছু হয় তাহলে কিন্তু আমরা তিন জেলা মিলে কিন্তু আপনাদের অডিও ক্যাসেটের যে ডায়লগ সেটা কিন্তু আমরা আগামী দিন বন্ধ করে দেওয়ার চিন্তাভাবনা নেবো। শুধু সেটা করব যে সিনেমা যে ডায়লগ সেগুলো দেন গালাগাল ছাড়া, সেইগুলো করতে পারবো, কিন্তু মুখের ডায়লগ কিন্তু বন্ধ করবো। এমন এমন আজকে আলোচনা চলছিল কী সব তেল ফেল নিয়ে সব বলছে, এগুলো নিয়ে কিন্তু অনেকেই বলছে। তাই কোন কোন কোনো ক্যাসেটের নাম বলছে না বা কোম্পানির নাম বলছে না কারা করেছেন বা কারা বলেছেন, কিন্তু আপনারা মাথায় রাখবেন ডায়লগটা এমনই হয় কমেডি ছেলেরা আনন্দ পাবে, এনজয় হোক, তারা যদি মানে শুনে উৎসাহ পাক, কিন্তু গালাগালটা না হয়।
একদম
যে এমন কোনো কথা আছে নাকি যে গালাগাল দিলে সেটা ওয়েট হচ্ছে?
আমি ব্র্যান্ড।
হচ্ছে না।
একদম একদম
আপনারা কিন্তু ভালোভাবেও বলা যায়, একটা কথা অনেক রকমভাবেই বলা যায়।
একদম একদম একদম
তা আপনারা এটা গুছিয়ে বলবেন, কোনো রকম ডায়লগ দেবেন না। এবং ঘিঞ্জি এলাকায় রেলগেট যে সমস্ত কথাগুলো আমাদের সহসভাপতি বললেন সেই সমস্ত জায়গাগুলোই কিন্তু অবশ্যই আপনারা সেট চালাবেন না, স্পটে গিয়ে লাগান, পারলে ফার্স্ট জানুয়ারি বা এইগুলোতে কম্পিটিশানটাও করবেন না, খুব ঝামেলা হয়, পুলিশের চাপ আছে। আর যারা করবেন যদি মারামারি করেন, দেখা যাচ্ছে আপনারা মারামারি করলেন, কিন্তু মাথায় রাখবেন আর বছরে কিন্তু আপনাদের সেই জায়গাটা তো মাইক যাবে না যদি ঝামেলা অশান্তি করেন। প্রশাসন থেকে আমাদের এগুলো বলে দিয়েছে, কিছু কিছু বার্তা আমাদের দিয়েছে।
যে আপনারা নক করবেন সেই সমস্ত জায়গাগুলো আপনারা দেবেন না, বা সেই সমস্ত ক্লাবের অবশ্যই ডকুমেন্টসগুলো নেবেন, আমাদের থানায় জমা করবেন। অতএব দেখা যাচ্ছে আপনারা ঝামেলা করলেন, আপনার ডকুমেন্টসটা যখন আমি থানায় দেবো তাহলে সেই সেট মালিকের তো একটা ক্ষতি হলো, বদনাম হয়ে গেল যে আমাদের ডকুমেন্টসগুলো দিয়ে দিয়েছে। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সুস্থভাবে আপনারা থাকবেন। হয়তো যারা খেয়ে না খেয়ে থাকতে পারেন না হয়তো খাবেন, অল্প খান, না খেলে তো খুবই ভালো হয়। তো যতটা পারবেন লিমিট রাখবেন, সুস্থভাবে যাবেন, সুস্থভাবে আসবেন। শুভরাত্রি।
দাদাদের গাড়ি এবার বেরিয়ে গেল। তো টাটা
শুয়োরও খাই, গরু খাই।
দাদা, টাটা, আবার পরের মিটিংয়ে দেখা হবে। হ্যাঁ
আবার ড্যান্স হবে,
আবার আবার হ্যাঁ সম্মেলনে ড্যান্স।
ড্যান্স।
কঠিন ড্যান্স হবে।
হ্যাঁ একদম।
চলো বন্ধুরা, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো এবার সবাই বেরিয়ে যাচ্ছে।